হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানে এবং বরাবরের মতো আমি সাথে আছি হাসিনা আনছার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আছেন আফসারা রহমান। আজকে আমরা আফসারা রহমানের জানা অজানা সকল তথ্যগুলো জানবো এবং পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু আফসারা রহমান আমাদের সাথে থাকবেন। তার নারী উদ্যোক্তা হয়ে ওঠার সফলতার গল্পটাও কিন্তু আজকে আমরা শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই আমাদের আমন্ত্রিত অতিথির কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আসসালামু আলাইকুম।
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
ব্যস্ততা বলতে হচ্ছে বিজনেস তো আছেই, পাশাপাশি বাচ্চারাও আছে, ফ্যামিলিও আছে, সবকিছু মিলিয়ে ব্যস্ত।
মানে সবকিছুতেই সময় দিচ্ছেন।
হ্যাঁ,
আপনার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগে হচ্ছে গিয়ে আফসার্স কিচেন।
আচ্ছা, আপনার নামেই নাম।
হ্যাঁ, আসলে শখের বসে পেজটা খোলা হয়েছিল, কারণ আমি ছোট থেকেই রান্না বান্না করতে খুবই পছন্দ করি।
হুম হুম
তো অনেক আইটেম রান্না করি, বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট, তো ছবিও তুলি।
হুম হুম হুম
তো দেখা যায় অনেক সময় যে ফোন ফুল হয়ে যায়, ডিলিট করে, হঠাৎ করে মনে হলো যে এত কিছু রান্না করি, সময়ের মধ্যে দেখা যায় একটা ছবি আমার কাছে থাকে না, কিন্তু মনে পড়ে যে এই জিনিসটা করেছিলাম, ওই ছবিটা নিয়ে আফসোস থাকে।
হুম হুম করেছিলাম। হুম হুম
তো হঠাৎ করে প্ল্যান করলাম, আচ্ছা ঠিক আছে একটা পেজ খুলি, না হয় ওখানে সেভ করে দিয়ে রাখলে একটা সেভ থাকবে, অনেক সময় মনে পড়লে হয়তো দেখা যাবে বা কাউকে দেখাতে পারবো।
হুম হুম সেভ করে রাখবো। হুম, একটু দেখলেও তো ভালো লাগে, কাউকে দেখাবেন।
তো সেক্ষেত্রে পেজটা ওপেন করেছিলাম। তো আস্তে আস্তে মানে দুই দিন হলো পোস্ট মানে ছবি দিলাম, তিন দিনের দিনই দেখি নক করা শুরু করছে যে অর্ডার কি নেওয়া যাবে কি না।
তাই? বাহ, দারুণ।
তো ইচ্ছে তো ওরকম ভাবে ছিলই না,
এরা কি পরিচিত মানুষ না বাহিরের কেউ?
বাহিরেও ছিল, পরিচিত ছিল। পরিচিত বলতে হচ্ছে ফার্স্ট আমার পরিচিত অর্ডারের মধ্যে গেলে আমার বাচ্চার বেবির স্কুলের ভাবি ছিলেন, তাকে আমি চিনতাম না, কিন্তু সে আমার পেজ কিভাবে জানি পেয়েছে।
হুম
তো ওই স্কুলের ভাবির কেই ফার্স্ট আর কি অর্ডার করা হয়েছিল।
হুম হুম।
তারপর আস্তে আস্তে আননোন সবকিছুই হয়ে উঠছে এই দুই বছর।
এটা কত বছর আগে? ও, এই দুই বছরে আপনি এত কিছু অর্জন করে ফেলেছেন। আপনি তো অনেক কম্পিটিশনেও গিয়েছেন,
তা আমি এভাবে পেজ ছাড়া হচ্ছে, পেজ ছাড়াও আমার আগে অনেক সেল হয়েছে, অফলাইনেও অনেক কাজ।
মানে অফলাইনেও আপনি কাজ করতেন, পরে অনলাইনটা শুরু করলেন শখের বশে।
হুম হুম, শখে বসে।
এবং আপনি তো অনেকগুলো প্রাইজও পেয়েছেন, অনেক জায়গায় উইনারও হয়েছেন, তো সেগুলো একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে একটা ডেজার্ট কম্পিটিশন ছিল আমাদের লায়ন্সের, সেখান থেকে আমি ফার্স্ট উইনার হয়েছি।
কংগ্রাচুলেশন।
হ্যাঁ, এছাড়া আমি আরও কিছু কিছু উইনার হয়েছি।
এবং টপ সেরা দশেও আপনি ছিলেন।
হ্যাঁ, সেরা দশে ছিলাম। তারপর হচ্ছে গিয়ে সে আমাদের সি ফুড কম্পিটিশনে টোয়েন্টিতেও ছিলাম।
বাহ, চমৎকার। আপনি এই খাবারের প্রশিক্ষণগুলো কি শুধু দেশের মধ্যেই নিয়েছেন না দেশের বাইরে?
না, আমি দেশে হচ্ছে প্রফেশনালি যেটা আমি শেফ কোর্স করেছি, আর শেফ কোর্সের ছাড়াও আমি ইম্পেরিয়াল থেকে করেছি, আমি I ICI থেকে করেছি, আমি অনেকগুলো ইনস্টিটিউট থেকে করেছি।
কোথা থেকে করেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি হচ্ছে গিয়ে আমি দেশ এবং দেশের বাইরে আমি যেমন ইন্ডিয়া, ব্যাংকক, মালয়েশিয়া, তারপর হচ্ছে ইউএসএ, অনেক অনেকগুলি কোর্স করেছি।
হুম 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 হুম। এগুলো কি ডিপ্লোমা কোর্স করেছেন নাকি শেফ কোর্স নাকি মান্থলি কোর্স?
এখানে হচ্ছে গিয়ে আমার মান্থলি থ্রি মান্থের কোর্স থাকে, আর কিছু স্পেশাল ডেজার্ট কোর্সগুলি যেটা আমার উইক পয়েন্ট আর কি, ডেজার্ট নিয়ে কাজ করা, সেই কোর্সগুলি
আচ্ছা আচ্ছা, আপনি ডেজার্ট নিয়ে কাজ করেন, মানে আপনি তো মানুষকে খাওয়াতেও পছন্দ করেন, হ্যাঁ, নিজে খেতেও কি পছন্দ করেন?
খুবই খুবই আমাদের আমাদের পুরান ঢাকার হচ্ছে কি মানে বাই বর্ন দেখে আসছি আমার বাবা থেকে, দাদু থেকে, যে এরা খুব খাওয়াতে পছন্দ করে, নিজেও খাবে, সবাইকে নিয়ে খাবে।
হুম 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 হুম। <chuckles> মানে সবাইকে নিয়ে চলাটা পছন্দ।
তো খুবই খুবই।
হুম
আর আমার শখ বলতে ওই বাবা থেকে, বড় বোন থেকে, আমার যদি বলি যে হাতে খড়ি বা শেখার ইচ্ছাটা আমার বড় বোন থেকে, যে আমার বাবার বাজার করে নিয়ে আসতো, দেখি তোমরা কে কি রান্না করো, এই এই আইটেমটা করে দেখাও তো পারবা কিনা।
হুম হুম। আচ্ছা, তাই? বাহ!
তো আমার বোনকে দেখতাম যে হ্যাঁ ও তো এক দেড়শো দুইশো তখন আমরা স্কুলে পড়ি করে ফেলতো।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, তো ওর থেকে ও ওর কাছ থেকে আর কি আমার মেন শেখা।
বাহ! আচ্ছা।
আর গাইডলাইন তো আমার বাবা ছিলেন, এখনো আছেন, এখনো আমাকে বলবে কাচ্চিতে কাচ্চিতে এই এই মশলা লাগবে, বিরিয়ানিটা তুমি আমার রেসিপিতে করে দেখো।
হুম হুম হুম। এখনো ছায়ার মতোই আছেন। তাই? খুবই ভালো লাগলো যে আপনার পুরো পরিবারই মানে রন্ধন শিল্পটাকে অনেক বেশি ভালোবাসে এবং এটার সাথে জড়িত।
খুবই জড়িত।
তো আপনার বেড়ে ওঠা, পড়ালেখা কি ঢাকাতেই?
হ্যাঁ, আমরা সবই ঢাকার। আমি ল থেকে অনার্স করেছি, তারপর কিভাবে কিভাবে আবার আমি ক্লথ নিয়েও কাজ করেছি। আমি সতেরো সালে আমার বিজনেস ছিল ক্লথের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর বেবি প্রেগনেন্সি, টুইন প্রেগনেন্সি সবকিছু মিলে আর কি হয়ে ওঠেনি।
হুম হুম হুম। একটু সময়টা।
এখনো আমি ক্লথের সাথে আছি, কিন্তু মেনলি আমার শেফটাই আর কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি ল থেকে ফুডে চলে আসলেন, মানে এটা আসলে কেন আসলেন? কার অনুপ্রেরণায় এসেছেন?
মানে শখ, মানে আমার হচ্ছে কি যে কোনো জিনিস শেখার খুব শখ। যেমন আমি ফটোগ্রাফির উপরে কোর্স করেছি, আমি আমাদের রোয়েন আপু আছে, রোয়েন আপুর থেকে করেছি।
কোর্স করেছেন, এটা কোথা থেকে করেছেন? আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে গিয়ে যেমন আমি গ্লাস পেন্টিং এর উপরে প্রফেশনাল কোর্স করেছি।
আচ্ছা আচ্ছা।
আমি হচ্ছে সফটওয়্যার, কম্পিউটার সফটওয়্যারের উপরে আমার ডিপ্লোমা করা আছে, ইন্টেরিয়র করা আমার।
হুম হুম হুম
তো আমি মানে যেটাই দেখি আমার মনে হয় যে একটু শেখা উচিত, জানতে চাই।
হুম হুম
পেন্টিং এর উপরে আমার কোর্স করা আছে, আমি বাফা থেকেও কোর্স করেছি।
হুম হুম। মানে কোনো কিছু আর বাদ রাখেননি যে সবকিছুই করতে হবে। দর্শক, আপার থেকে কিন্তু আমরা অনেক অনুপ্রেরণা পেতে পারি। দেখুন, উনি কিন্তু একজন লয়ার, তো সেখান থেকে উনি ফুডে আছেন, কার্ভিং এ আছেন, উনি হচ্ছে ফটোগ্রাফিতে আছেন, উনি পেইন্টিং এ আছেন, মানে উনি কিসে নেই। একজন নারী কিন্তু চাইলেই অনেক কিছু করতে পারে, সেটা হচ্ছে তার ইচ্ছা শক্তিটা থাকতে হবে এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, যেটা কিন্তু আমাদের আফসারা আপার আছে।
পাশাপাশি সাপোর্টটাও খুব ভালো পেয়েছি, মানে বাবার বাসা বলবো আর হাজবেন্ডের বাসা বলবো, দুই দিক থেকে ফুল সাপোর্ট।
হ্যাঁ, মানে দুদিক থেকে
হ্যাঁ, তুমি করো তোমার শখ।
কে বেশি সাপোর্ট করেছে?
সবাই, মানে আমি কার কার নাম বাদ দিব, আমার বাবা থেকে বলবো, আমার স্পেশালি যদি বলি যে আমার বড় বোন, ও সব সময় মোটিভেশন করে।
স্পেশালি আপনাদের গ্যাপটা কত বছরের?
আমাদের গ্যাপ হচ্ছে আড়াই বছর।
আচ্ছা, লাইক পিঠাপিঠি।
হ্যাঁ, কিন্তু আমরা যে শুনি যে পিঠা পিঠিতে একটু খুচাখুচিও হয়, খুনসুটি হয়, তো এরকম কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করুন।
ছোট থেকেই যেমন দেখা যায় আমরা ফ্রেন্ডের মতোই, মানে খুনসুটি বলতে বলবো যে sharing, caring, each and everything. এখনো মানে আজকে কি দিয়ে রান্না করেছি আর কি করি নাই সবকিছুই শেয়ার।
আচ্ছা,
মানে আস্তে আস্তে ও ছবি পাঠিয়েছি যে দেখো
এবং উনি কি আপনার রিভিউ কি দেয় যে হ্যাঁ তুমি এটাতে ওটা করলে হয়তো বা ভালো হতো, মানে আপনাকে গাইডলাইন সে দিচ্ছে, মানে বড় বোন হিসেবে সে অনেক দায়িত্ব পালন করছে।
অনেক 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 সবকিছু। আমার যেমন দেশের বাইরে, আমার বড় আপুর নাম হচ্ছে উর্মি রহমান, ও ইউএসএ তে আছে।
আপুর নাম কি?
আমার দেশের বাইরে যতগুলি কোর্স বলবো যে ওর উদ্যোগেই করা, মানে ও সবকিছু ব্যবস্থা যে ওইখান থেকে এই কোর্সটা করলে ভালো হবে, সে পেমেন্ট করা থেকে নিয়ে মানে সবকিছু।
আচ্ছা আচ্ছা,
আমি গত দুই বছর আগে আমি মেহেদি নিয়ে খুব পাগল ছিলাম। মেহেদির কোর্স কোথা থেকে, মানে সে আমাকে ইন্ডিয়া থেকে কোর্স করাইছে,
মানে আপনার কিছুদিন পর পর এক একটা নতুন কিছু শিখতে ইচ্ছা করে।
শিখতে ইচ্ছে করে
বাহ, চমৎকার। তো উর্মি আপু, আপনি যদি আমাদেরকে দেখেন, এই অনুষ্ঠান যদি দেখেন, আপনার যে ছোট বোন, স্নেহের বোন, তিনি কিন্তু আপনার অনেক প্রশংসা করছেন এবং তার জীবন চলার পথে যে সফলতা, তিনি সেটার দায়ভার কিন্তু আপনাকেই দিচ্ছেন। আমি জানি আপনার এটা দেখে খুবই ভালো লাগবে। আমরা দোয়া রাখি এবং আমরা চাই আপনাদের এই ভালোবাসা এমনই থাকে এবং বাংলার ঘরে ঘরে যেন এমন বড় বোন সবার থাকে। কি বলেন?
অবশ্যই। তার পাশাপাশি আমার হাজবেন্ড এখন বিয়ের পরে আমাকে অনেক সাপোর্ট করে আসতেছে। যেমন আজকে ও দেশের বাইরে আসার, ও থাকে না, মানে আমার শাশুড়ি একটু অসুস্থ হয়েছে, তাকে নিয়ে একটু ট্রিটমেন্টের জন্য গিয়েছেন, তাকে আমি ছবি পাঠালাম, সে বলতেছে সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন? আচ্ছা, মানে চিকিৎসার জন্য গিয়েছেন। হুম হুম হুম। তাই, বাহ! এই যে হাজবেন্ড, যে এই যে পজিটিভ দিকগুলা যদি একটু আমাদের নারীদেরকে তাদের ফ্যামিলি যদি এভাবে সাপোর্ট করে, তাহলে নারীর যে শক্তি আছে সেটা কিন্তু আরো বহু গুণে বেড়ে যায়। হ্যাঁ, নারীকে তো আল্লাহ পাক অনেক বিশেষ ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। সবচেয়ে বড় ক্ষমতাটা হচ্ছে গর্ভধারণ ক্ষমতা। সো নারী যেমন বাসা সামলাচ্ছে, ঠিক তেমনই কিন্তু অফিসও সামলাচ্ছে, এবং সেখানে যদি এভাবে ফ্যামিলি সাপোর্টটা পায় তাহলে কিন্তু অনেক বেশি এগিয়ে যায়। তো আমাদের উচিত আমাদের এই অনুষ্ঠান থেকে এবং আপুর বক্তব্য থেকেও আমরা যে যার জায়গা থেকে পারি আমরা আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করব, নারী হোক পুরুষ হোক উভয়ই। আপনি তো অনেক ডেলিভারি দিচ্ছেন খাবার, তো আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন? কারণ আমরা অনেক সময় শুনি যে ডেলিভারি ম্যান টাইমলি আসছে না, সেক্ষেত্রে আপনার যে হচ্ছে গ্রাহক তিনি রেগে যাচ্ছেন বা বিরক্ত হচ্ছেন বা ব্যাড কমেন্টস করছেন বা আপনাকে আর অর্ডার দিচ্ছেনই না, এরকম কিন্তু অনেক সময় হয়। তো সেক্ষেত্রে কি আপনার ডেলিভারি ম্যান আছে?
অনেক আপু, আমি যখন এই কাজ শুরু করি ডেলিভারি ম্যান নিয়েই হচ্ছে আমার স্ট্রাগলটা ছিল প্রথম।
হ্যাঁ।
আর আমি যেসব আইটেম নিয়ে কাজ করি খুব এক্সপেন্সিভ, আর বাঙ্ক অর্ডার হয় বেশি, অনেক বেশি কোয়ান্টিটি থাকে।
হুম হুম হুম
তখন দেখা যায় এরা ডেলিভারি কোম্পানিরা টাইমলি তো দিবেই না, নষ্ট করবে।
হুম হুম
তাই আমি বেসিক্যালি এখন হয় যে আমি পার্সোনালি নিজের ডেলিভারি সার্ভিস দিয়ে দেওয়ার চেষ্টা করি, গাড়ি দিয়ে হোক বা পার্সোনাল লোক দিয়ে হোক, নিজে সার্ভিস দিতেই আর কি চেষ্টা করি।
হুম। আচ্ছা আচ্ছা, দেওয়ার চেষ্টা করছেন, এটাই ভালো, আসলে টেনশন নেই।
ডেলিভারি কোম্পানি থেকে অনেক ঝামেলা হয়
হ্যাঁ, কারণ টাইমলি কিন্তু আসছে না। অনেক ক্ষেত্রে দেখি যে আমরা মানে একটা ডেলিভারি ম্যান দিয়ে আসলে হয়ও না, কয়েকটা লাগে।
না,
আবার অনেক সময় দেখা যায় যে তারা মানে সবাই উধাও, তখন কি হবে?
কয়েকটা লাগে। হুম।
এবং ওই যে সময়ের ব্যাপার, সময়টা ঠিক মতো ওনারা দিতে পারে না।
আর ডেলিভারি কোম্পানি গেলেও কিছু কিছু কাজ করে আপু, যেমন এক তো আমার ডেলিভারি টাইমলি দেয় নাই, অনেক সময় দেখা যায় যে খাবারটাও নষ্ট করলো, সেক্ষেত্রেও দেখা যায় বলে দিবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি তখন কিছুই বলতে পারবেন না যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম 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 হুম।
ইভেন দেখা যায় যে এমনও গিয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই ডেলিভারি ম্যানের চিকিৎসার জন্য টাকা আমার পরে দিতে হয়। তো দেখা যায় যে আরও হ্যারাসমেন্ট হয়, ঝামেলা হয়ে যায়।
শেষ। হ্যাঁ, আরো বেশি ঝামেলা হয়ে যায়। তো আপনার পেজে তো অনেক খাবার আছে এবং অনেক অর্ডার পাচ্ছেন, তো আপনার আসলে কোন খাবারটা পছন্দ?
আমি তো অনেক খাবার রান্না করি, কিন্তু আমার নিজের হাতের খাবার খুবই আমি কম খেয়ে থাকি, কারণ সবাইকে খাওয়ানোটাই আমার কাছে খুবই পছন্দ।
তাই পছন্দ, ভালো লাগে। সবচেয়ে বেশি অর্ডার কোনটার আসে, কোন খাবার?
আমার হচ্ছে আমার একটা পুডিং আছে যেটা আমি উইনারও হয়েছি, সেই পুডিং আমি এ পর্যন্ত আমার হাজারের উপরে বানিয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা একটু যদি দর্শকদের বল।
যে আমার ক্রিম চিজ পুডিং এর উপরে আমি ফার্স্ট কম্পিটিশনে উইনার হয়েছিলাম, আর সেটাই হচ্ছে গিয়ে আমার অনেক সেল হয়, অনেক সেল হয় আলহামদুলিল্লাহ।
হুম
আমি হাজারের উপরে এ পর্যন্ত তৈরি করে ফেলেছি।
হুম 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 হুম। বাহ, চমৎকার।
আমি একটা প্রোগ্রামে সেল, আমি একটা প্রোগ্রামে সার্ভিস দিয়েছিলাম আড়াইশো পিস স্লাইস করে,
আচ্ছা আচ্ছা, বাহ, কংগ্রাচুলেশন। তো আপনার পেজের নাম হচ্ছে আফসারাস কিচেন।
আফসারাস কিচেন। কিচেন।
তো সেখানে আপনাকে কিভাবে নক করবে? ওখানে কি মোবাইল নাম্বার দেয়া আছে?
আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জারও নক করতে বা হোয়াটসঅ্যাপেও নক করতে পারবে।
আচ্ছা, আফসারাস কিচেন।
কিচেন।
আচ্ছা, এটা মিনিমাম অর্ডার কত আর ম্যাক্সিমাম অর্ডারটা কত?
আমি হচ্ছে গিয়ে যেমন দেখা যায় যে কোনো ফ্রাইডেতে একটা অর্ডার নিই, ধরেন যে এই আইটেমটা ফ্রাইডেতেই শুধু অর্ডার নেওয়া হবে, তখন ওই অর্ডার করলে পিস হিসেবে নিতে পারবে। আর যখন বাঙ্ক অর্ডারগুলি হয়, যেমন কারো বিয়ে, বেসিক্যালি আমার পেজে হচ্ছে কারো এঙ্গেজমেন্ট, বিয়ে বা গেট টুগেদার প্রোগ্রামের বিভিন্ন ধরনের অর্ডারগুলি বেশি হয়ে থাকে।
হুম হুম। এটা কতদিন আগে?
মিনিমাম টু ডেজ দিলে ভালো হয়, যেহেতু বাঙ্ক অর্ডার থাকে
আচ্ছা, এটা ম্যাক্সিমাম অর্ডার কি পাঁচশো জনের বা এক হাজার এরকম?
হয়ে থাকে। হ্যাঁ, সমস্যা নেই।
সমস্যা নেই। আর মিনিমাম আপনি হচ্ছে দশ জন বা পাঁচ জন।
হ্যাঁ, দশ জন পাঁচজন। আর যখন আমি যেমন ফ্রাইডে বা স্যাটারডে বা থার্সডেতে স্পেশাল অর্ডার গুলি দিই, তখন দেখা যায় এক দুই জনের অর্ডারও নেওয়া হয়, হয়ে থাকে।
আপনার এই অনলাইন শপটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সারাক্ষণই আছি যখন, হ্যাঁ, সকাল নটা থেকে শুরু হয়, রাত বারোটা।
মানে নটা থেকে না আটটা থেকে? আর রাত বারোটা? দর্শক, আপনারা যদি মজাদার ডেজার্ট অথবা যে কোনো খাবার কুকিং অ্যান্ড বেকিং এর অর্ডার করতে চান তো আফসারাস কিচেনে আপনি নক দিতে পারেন এবং সেখানে কিন্তু সবটা সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে এবং আপনারা চাইলেই কিন্তু সেখানে ইনবক্স করতে পারেন, অথবা সেখানে নাম্বার আছে, মোবাইল নাম্বার, কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
WhatsApp.
এবং আপা কিন্তু মিনিমাম অর্ডার হচ্ছে পাঁচজন থেকে হাজার জনের নিয়ে থাকে ম্যাক্সিমাম অর্ডার। সো আপনারা চাইলেই মিনিমাম অর্ডার একদিন আগে করতে পারেন, আর ম্যাক্সিমাম দু একদিন আগে, মানে একটু আগে করতে হবে যেন উনি খুব সুন্দরভাবে হচ্ছে পরিবেশন সবকিছু করতে পারে। তো আপনারা মজাদার আইটেমগুলো যদি চান, এক্সপেন্সিভ ই মানে একদম এক্সক্লুসিভ আইটেম, আমি নিজেও ওনার কিন্তু খাবার টেস্ট করেছি এবং আমি কিন্তু ওই লায়ন্সের যে প্রোগ্রামটা ছিল সেখানে আমি শেফ জাজ হিসেবে ছিলাম এবং উনি কিন্তু উইনার ছিল। সো আমি বলতেই পারি ওনার খাবারটা কেমন, আসলে সুস্বাদু ছিল এবং উনি কিন্তু হাইজিন হ্যাজার্ড মেনটেন করে এই খাবারগুলো তৈরি করে এনেছিলেন।
Thank you.
এবং উনি যখন পরিবেশনা করেন এবং আমরা তাকে যে হাইজিনের উপর যে প্রশ্নগুলো করেছি, উনি কিন্তু প্রতিটা প্রশ্নের খুব সুন্দরভাবে অ্যান্সারটা দিয়েছিলেন। সো ওই জন্যই কিন্তু উইনার হয়েছেন। তো আসলে কষ্ট করতে হবে, কষ্ট করলেই কিন্তু একটা ভালো কিছু চলে আসে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ আমি বেকিং সেক্টরটাকে নিয়ে আরো একটু জানার চেষ্টা আছি যে
চেষ্টা, এটা কি দেশের বাইরে আপনি কোর্স করবেন নাকি দেশের ভিতরে?
হ্যাঁ, দেশের ভিতরেও আমি করব এবং দেশের বাইরেও করব।
মানে আপনার তো একটু বাহিরেও করার ইয়েটা, আর আপনার বোন যেহেতু সাপোর্ট করে, যেহেতু আপনার সাপোর্টিভ লাইনগুলো আছে, তো আপনি এটা ট্রাই করতেই পারেন।
হ্যাঁ, ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমি অলরেডি মালয়েশিয়ায় একটা কথা বলে রেখেছি, ইনশাল্লাহ যদি হয়ে থাকে।
আচ্ছা, এটা কতদিনের?
এটা থ্রি মান্থের, মানে আমার এই ভ্যাকেশনটা কাজে লাগানোর কথা ছিল, কিন্তু সাডেন আমার শাশুড়ি অসুস্থ হওয়ার কারণে আর কি এটা একটু চেঞ্জ করতে হয়েছে।
হুম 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 হুম
ইনশাল্লাহ হবে, চেষ্টা।
হুম অবশ্যই আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you.
আপনার মানে সবচেয়ে আনন্দের স্মৃতিটা কি এই কুকিং সেক্টরে বা বেকিং সেক্টরে, যেটা মনে পড়লে খুব ভালো লাগে?
আনন্দের হচ্ছে আমি যখন প্রাইজটা পেলাম ফার্স্ট, সেটা আমার কাছে।
<laughs> সেটা
আর হচ্ছে কি আমি যখন কম্পিটিশন গুলিতে যাই ওই সময়গুলি খুব ভালো লাগে, যে প্রতিটা সময় মানে ওই সময়গুলি কাটানো, যে কি হবে কি হবে, মানে সবাই পছন্দ করবে কিনা, আর অনেক মানুষের সাথে খুব পরিচয় হয়, জানা যায় যে
হুম হুম এবং নিজেকেও কিন্তু জানা যায়, নিজের ত্রুটি, নিজের ভালো দিকগুলো জাজেসরা যখন বলে, এবং জাজেসরা কিন্তু অনেক বিষয়ে কথা বলে।
অনেক।
একটা কম্পিটিশনে শুধু উইনার হওয়ার জন্য আসলে যাওয়াটা না, অনেক কিছু শেখারও আছে।
আমার সেই কম্পিটিশনের জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ যে আমাকে সুযোগ করে দিয়েছেন।
Thank you,
আর এ পর্যন্ত অনেক অনেক জায়গায় আপনি সুযোগ করে যে দিয়েছেন, সেটার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে।
thank you so much. না, আসলে আমরা যারা রান্না নিয়ে কাজ করছি আমরা এভাবেই সবাইকে হেল্প করি, কিন্তু সুযোগটা আসলে সবাই নিতে পারে না। আপনি যেমন উইনার হয়েছেন, মানে আপনি সুযোগটা নিয়েছেন, আপনি আপনার বেস্টটা দেওয়ার ট্রাই করেছেন। সবাই দিতে চায় বাট হয় না, অনেক সময় কিন্তু লাকও ফেভার করে না, কারণ ওইখানে কিন্তু একজন জাজই থাকে না, সেখানে অনেকজন জাজ থাকে এবং সবার রেজাল্টের উপরেই কিন্তু মার্কসটা নির্ধারণ হয়।
অনেক ইয়ে থাকে নষ্ট।
দর্শক, আমরা কিন্তু অনেক সময় অনেক কম্পিটিশনে অনেক ধরনের ব্যাড কমেন্ট আসে। অনেক প্রতিযোগী যদি কিছু না হতে পারে, সেরা দশে যদি আসতে না পারে বা ফার্স্ট সেকেন্ড থার্ড যদি না হতে পারে, বা অন্য কেউ কিন্তু অনেক সময় মানে কমেন্ট এমন আসে যে হচ্ছে হয়তোবা এখানে কোনো পার্সিয়ালিটি ছিল, কিন্তু আসলে বিষয়টা তা না।
পার্সিয়ালিটি ছিল।
সেখানে কিন্তু একজন জাজ থাকে না, সেখানে আসলে চার পাঁচ ছয় সাত অনেক সময় অনেক জাজও থাকে। সো একজনের জাজমেন্টেই কিন্তু পুরো বিষয়টা হয় না। হুম, আবার যিনি আয়োজক থাকেন তার কথাতেও কিন্তু হয় না, কারণ জাজমেন্টের সময় আয়োজক কিন্তু আশেপাশেও থাকে না। এটা আমরা যারা জাজ থাকি তারাই আমরা এই মার্কসগুলো দিয়ে তারপরে অ্যাড করে আমরা সেভাবে তাদের নামটা সিলেক্ট করি। সো আমরা এভাবে বলতে পারি না যে সব প্রতিযোগিতাই হচ্ছে এরকম মানে নিজেদের মানুষ নিচ্ছে, এটা আসলে একটা ভুল ধারণা। কারণ উনি যখন এসেছে, উনি যেই কম্পিটিশনগুলোই গিয়েছে, উনি কিন্তু জাজদের সাথেও পরিচিত ছিল না, বা জাজরাও ওনার সাথেও এরকম পরিচিত না। আর একজন না অনেকজনের প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে দিয়েই তারপরে কিন্তু উইনার হয়েছে। তা আমরা আসলে এই জায়গাগুলো থেকে নিজেদেরকে সরিয়ে আনবো, কারণ এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আমরা রাখবো না মাথায়। এখন আপনার যে বাচ্চারা আছেন ওরা, ওদেরকেও কি আপনি আপনার এই লাইনে আনবেন?
না, আমি ওদেরকে বলেছি তোমাদের যেটা ভালো লাগে, সবাই তো আর এক সেক্টরে, যেমন আমার অ্যাম্বিশন ছিল কিন্তু ছোট থেকেই আমি লয়ার হব, ছোট থেকে আমার বোনের অ্যাম্বিশন ছিল ও ডক্টর হবে, আমার লয়ার লয়ার।
হুম। আচ্ছা।
আমি ল নিয়ে পড়েছি কিন্তু শেষ কিন্তু ঘুরেই গিয়েছে।
হুম হুম হুম।
তো আমি ওখানে হ্যাঁ আমি ওখানে ওকে প্রেশার করি নাই, কিন্তু ওরা অলওয়েজ বলে যে মামা আমরা আমরা শেফ হতে চাই, best mom, best best chef mom, এইটা বলে ওরা সব সময়।
তখন আবার ফুডটাকে ভালোবেসে ফেলেছেন বেশি। তাই? ও, ও আচ্ছা আচ্ছা।
ওদের এখন আমার চিন্তা যে ওরা এতটুকু দেখছে দেখে মনে হচ্ছে যে না এটাই মনে হয় আমাদেরও প্রফেশন হবে, আসলে তা না, ওরা বড় হয়ে যেটা করতে চাবে সেটাই হবে, সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
হুম হুম হুম। বড় হয়ে ওরা যেটা চাইবে আপনি সেটাকে সাপোর্ট করবেন। আসলে বাচ্চাদের সাপোর্ট করা উচিত। অনেকেই আমরা তো ছোটবেলায় চিন্তা করি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মানে ফার্স্ট চয়েসই এমন, এবং থার্ড চয়েস অনেক সময় পাইলট হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এভাবেই কিন্তু মেন্টালিটি নিয়ে বড় হয়, কিন্তু বড় হয়ে আসলে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা পাইলট হয় না।
হয় না। যেমন আমাদের প্রফেশনে অনেক ডক্টরও কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু বেকিং সেক্টরে চলে আসছে, তাই না?
হ্যাঁ, এই প্রফেশনটাই এমন যে মানে যে একবারে রান্নার প্রেমে পড়ে যায়, এ প্রেম থেকে আর বের হতে পারে না, প্রতিনিয়ত নতুন ভাবে প্রেমে পড়ে।
পড়ে যায়, বের হওয়া যায় না। আর এটা না মানে একঘেয়েমিতে নেই, আপনি একটা আইটেম নিয়ে বসে থাকবেন তা কিন্তু না, চেঞ্জ কিন্তু হচ্ছেই, চেঞ্জ কিন্তু হচ্ছে।
না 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 না। হ্যাঁ হ্যাঁ, এবং বেকিং এর সবচেয়ে ভালো দিকটা কি লাগে আপনার?
বেকিং এ ভালো লাগে যখন ডেকোরেশনটা করে আমি সার্ভ করি, আমার আইটেম গেলে মনে হয় যে টেস্ট তো আছেই, টেস্টের পাশাপাশি চোখের খিদাটাও কিন্তু অনেক বড় একটা জিনিস, যে চোখ দিয়ে যে না এই খাবারটা আসলেই টেস্টি হবে, ডেকোরেশনটা দেখলে তখন মানে আমার বেসিক্যালি আমার পেজের যতগুলি আইটেম সবাই মনে ডেকোরেশন দেখেই চুজ করে যে যাক খাবার না যদি টেস্ট হয় ডেকোরেশন খুবই সার্ভ করা যাবে।
এই যে। হুম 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 হুম। না, অবশ্যই অবশ্যই। হুম।
দর্শক, আমরা শুধু হচ্ছে মুখ দিয়েই খাই না, আমরা কিন্তু প্রথমে চোখ দিয়ে খাই। হ্যাঁ, চোখে যদি ভালো লাগে তখনই কিন্তু আমরা সেই জিনিসটা খাবার প্রতি একটা আকর্ষণ হয়। সো আমরা যখন ডেকোরেশন করব অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে এবং ওই জিনিসগুলো দিয়ে ডেকোরেশন করব যেগুলো খাবারের সাথে রিলেটেড, খাবারের সাথে যায়। অনেকেই কিন্তু এক গাদা জিনিস নিয়ে ডেকোরেশন করে ফেলে যেটা খাবার রিলেটেডও না এবং খাবারের সাথেও যাচ্ছে না।
না, মানে আমার এটা মানে ইডেবল কিনা সেটাও খেয়াল করে না।
তো
মানে মানে আমি কম্পিটিশনে যখন গিয়েছি, আমারটার মধ্যে ছিল যে ইডেবল রোজ প্যাটেলস গুলি ছিল ছিল তো পাশের একজন আপুকে দেখি যে রিয়েল রোজ নিয়ে আসছে, রিয়েল রোজ দিয়ে সে ডেকোরেট করে ফেলছে।
হুম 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 ওই যে নলেজের অভাব, উনি হয়তো স্কিলড না, মানে এই যে লেভেল ওয়ান টু থ্রি বা আপনি যে প্রফেশনাল শেফ কোর্সগুলো করেছেন সেগুলো করে আসলে আসতে হবে, স্কিলড হয়ে আসতে হবে। তারপর আসলে কিন্তু আমরা কথা বলতে বলতে একদম অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। আপনার কেমন লাগলো আমাদের অনুষ্ঠান?
খুব ভালো লেগেছে আপু, আপনার সাথে তো সবসময় সব কাজেই ভালো লাগে। আরেকটা আজকে একটু ডিফারেন্ট ভাবে নিজেকে আর কি একটু ঝালাই হলো যে কি করেছি কি করিনি, এখনো মনে হয় অনেক কিছু বলিনি।
প্রেজেন্ট করতে পারলেন? হুম, হ্যাঁ, আরো বলার আছে বাকি, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
ধন্যবাদ। এখানে এসে খুবই ভালো লাগছে যে নিজের প্রতি আবার নতুন করে রিভিউ করা যে নিজে কি করেছি, এবং এবং ইন্সপায়ার করা আপুর মাধ্যমে যে সামনে আরো কি করতে হবে। তো শেখার কোনো শেষ নেই, শিখতে হবে শেষ পর্যন্ত, শেষ অবধি শিখতে চাই, আর আপুকে পাশে রাখতে চাই সবসময়। ধন্যবাদ সময় কাজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার সময় থেকে সময় বের করে আমাদের স্টুডিওতে এসেছেন। অনেক অনেক শুভকামনা।
Thank you.
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনছার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।